পরিত্যাগ করে পাহাড় পর্বতে নদী নালা অতিক্রম করে ছুটে এসেছি। রাজ দর্শন না করা পর্যন্ত আমি কিছুতেই যাব না।
ভোলানাথ, তুমি যদি এই মুহূর্তে স্থান পরিত্যাগ না করো, আমি তোমার কি করবো জানো?
কি করবে বলো, তুমি কি করবে?
তোমার শিরে টানিব ভীষণ।
অভিশাপ, অভিশাপ করবে? সম্ভব সম্ব্রত বড় মধুসূদন, তুমি আমাকে লঘু পাপে কোনো দণ্ড দিও না প্রভু। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
এ কি ভোলানাথ, তুমি আবারও আমার সঙ্গে ছলনা করছো? যেতে যেতে কেন থেমে গেলে বলো?
চলে যাব, চলে যাব। কেন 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 চলে যাব? এই বসে বসে গোপীগণ তোমাকে এক মুখে ডাকে, তারা যদি আসে অংশগ্রহণ করতে পারি, আর আমি তো পঞ্চানন পঞ্চমুখী তোমার নামে গুণ কির্তন করি প্রভু, তবে কেন তোমার আর দর্শন করতে পারবো না? আর শুনে দেখো, আমি তোমার ভক্ত, বঞ্চিত আশাহাতা ভক্ত। আমার আশা যদি পূর্ণ না হয়, যদি চলে ওঠে, কিছুতেই তোমার রাসচক্র পুনরায় ঘুরতে দেব না। যতক্ষণ না পর্যন্ত উপযুক্ত প্রাপ্য পাচ্ছি, এই রাসচক্র পরিণাম বন্ধ
সংবর ভোলানাথ, সংবর নবরস। আজিকার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। আমার প্রতি তোমার প্রেম অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি। রায় দর্শন তোমার হবে।
হবে, রাজদর্শন হবে। কি আনন্দ, কি উত্তেজনা!
তবে আজ নয়, কালও নয়, আর এ যুগেও নয়।
এই যুগে নয়, তবে কোন যুগে প্রভু?
শোনো তবে, রাস দর্শন হবে তোমার সেই আগত কলিযুগে।
আগত কলি যুগে কোথায় কিভাবে আমার দর্শন হবে?
আগত কলিযুগে তুমি এই শিবদেহ পরিত্যাগ করে জন্ম নেবে শ্রীধাম শান্তিপুরে বাংলায়। সেখানে সেখানে তোমার নাম হবে মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত আচার্য।
মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত আচার্য। তারপর
তারপর অদ্বৈত আচার্য নাম ধারণ করে প্রতিনিয়ত সুরধ্বনির কূলে বসে বসে নয়ন জলে তুলসী পাত্রে কৃষ্ণ কৃষ্ণ লিখে ভাসিয়ে দেবে। যেদিন দেখবে তুলসী পত্র উজান বইছে, সেদিন বুঝবে আমি বৃন্দাবন লীলা সঙ্গ করি।
নেব শ্রীধাম নবদ্বীপে জগন্নাথ মিশ্রের ঘরে, শচী সিন্ধু গর্ভ মাঝে নিমতর তলে হবে আমার জন্ম, নাম হবে আমার নিমাই।
নিমাই, আহা কি মধুমাখা নাম নিমাই। তারপর তারপর
নিমাই নাম ধারণ করে সেদিন আমি কি করবো জানো ভোলানাথ?
বলো প্রভু,
শঙ্খ নয়, চক্র নয়, গদা পদ্ম নয়, প্রেম হবে অস্ত্র মোর। কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানি লবে, প্রেম বিনা গতি নাহি আর। সেদিন আমি রাধার ঋণ শোধ করবার লাগি মাথায় নামাবলি স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়ে নদী আর পথে পথে রাধা নাম বিলাইব। আর কি করবো জানো?
বলো প্রভু কি করবে?
শ্রীধাম নবদ্বীপে নামের মাধ্যমে করবো পূর্ণ রাস, সেই রাস সমাপন করি শ্রীধাম শান্তিপুরে করবো ভাঙা রাস।
প্রভু, আর সেই ভাঙারাস, সেই ভাঙারাস আমি কি মনে প্রাণ ভরে আমি কি সম্পূর্ণ দর্শন করতে পারবো প্রভু?
না ভোলানাথ, আগত কলিযুগের শান্তিপুরে ভাঙা রাস আমি তোমার কারণে করবো সত্য, তবে সেই ভাঙা রাস সম্পূর্ণ নয়, ভাঙা রাসের কিঞ্চিত মাত্র রস তুমি আস্বাদন করতে পারবে।
কিঞ্চিত মাত্র, কিঞ্চিত মাত্র। বেশ, আমি তাতেই খুশি প্রভু। আমি যে আশুতোষ, আমি যে অল্পতেই খুশি হই। কোন ভক্ত যদি একটি মাত্র বেলপত্রের মস্তকে তুলে দিয়ে ভক্তি চেয়ে যায়, সেই ভক্তের বড় বাসনা আমি যে খুব শীঘ্রই পূর্ণ করি প্রভু, আমি তাতেই খুশি। তবে সে গোপী রূপে রাসমঞ্চে প্রবেশ করে আমি যে অন্যায় করেছি, আমি যে ভুল করেছি, আমি যে পাপ করেছি, তাই তো ফুরাইতে পাপের ভার জন্ম নিব পুনর্বার। নাম ধরেছি অদ্বৈত শান্তি পুরবাসে।
একই বলেছ ভোলানাথ, গোপী রূপে রাসমণ্ডলীতে প্রবেশ করে তুমি তো কোনো অন্যায় করনি, তুমি আমার পরম ভক্ত। তাই তো ভক্ত হয়ে ভগবানের কাছে মনের ভাব ব্যক্ত করেছো মাত্র। তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়ে আজ আমি তোমায় একটি বরদান করে যাই। আজ হতে মধুময় শ্রীধাম বৃন্দাবন মাঝে তুমি গোপেশ্বর মহাদেব রূপে পূজিত হবে ভোলানাথ। তোমার ওই রূপ দর্শন করে ব্রজধামে আসা প্রতিটি ভক্ত আমার লীলার আশা সাধন করতে পারবে।
বেশ, আমি তোমাকে কথা দিচ্ছি প্রভু, সর্বদা বৃন্দাবন বাজারে এই যমুনা তটে আমি গোপেশ্বর মহাদেব রূপে বিরাজমান থাকবো। এই বৃন্দাবনে আসে প্রত্যেকটি ভক্তের মনে আমি শুদ্ধ কৃষ্ণ ভক্তি প্রদান করবো প্রভু। তবে আমারই মনে যে একটি বাসনা আছে
বলো, আমি তোমার সকল বাসনা আজ পূর্ণ করব।
প্রভু, সেই আগত কলিযুগে এই আকাশ বাতাস পাগল করা রূপ, এই ভুবন ভুলান রূপ, এই ত্রিভঙ্গ মুরারি রূপ, এই শ্যাম বর্ণ রূপ আমি যে আর দর্শন পাবো না প্রভু। সে আগত কলিযুগে দর্শন পাবো রাধা কৃষ্ণের মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। তাই তো বলেছে বড় বাসনা, কলিযুগে যাওয়ার পূর্বে রাধা কৃষ্ণের যুগল মূরতি আমি একটি বারের জন্য দর্শন পেতে চাই প্রভু।
বেশ, তুমি ক্ষণকাল বিলম্ব করো, আমি শ্রীমতীকে বামে নিয়ে দাঁড়াই, তুমি এবং সকল ব্রজবাসীগণ আমাদের যুগল রূপ দর্শন করবে। শ্রীমতী, আগত কলিযুগে আমি যাব সত্য, তবে আমি একা নই, তুমিও যাবে আমার সঙ্গে। কেননা কলির জীব থাকবে পাপে আচ্ছন্ন, তাই তো ঘুচাইতে পাপের ভার জন্মনীয় পুনর্বার নাম ধরে বিষ্ণু প্রিয়া নবদ্বীপের মাঝে। কলিতে হইব আমি চৈতন্য দয়াল, ঘরণী আমার তুমি নামে বিষ্ণু প্রিয়া। এসো এসো প্রিয়ে, তুমি আমার বামে এসে দাঁড়াও। ভোলানাথ তার সকল ব্রজবাসীগণ আমাদের যুগল রূপ দর্শন করুন।
Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare
ও হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুतं দেবী প্রণমামি হরি প্রিয়ে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. আমাদের রাধা গোবিন্দের যুগল দিয়েছি, মায়েরা এসে যুগল বরণ করবেন। Hare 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 Ram Hare Ram।